বাগদাদ শহরে এক প্রসিদ্ধ চোর ছিল। তার মূল নাম অনেকেই জানে না। ইবনে সাবাদ নামে সর্বত্র তার পরিচিত ছিল। চুরির অপরাধে সে আগেও একটি হাত হারিয়েছে, কিন্তু তারপরেও চুরির অভ্যাস ছাড়তে পারেনি সে। এক রাতের ঘটনা, চুরির উদ্দেশ্যে বাগদাদের অলিতে গলিতে আপন মনে হাঁটছিল ইবনে সাবাদ। এভাবে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল, কিন্তু চুরি করার মতো পছন্দ মতো কোনো ঘরই সে খুঁজে পেল না। এতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। কিন্তু হঠাৎ একটি ঘরের দিকে চোখ পড়তেই তার হৃদয় মন আনন্দে নেচে উঠল। ভাবল, নিশ্চয় এটা কোনো অভিজাত গোত্রের নেতৃত্ব স্থানীয় লোকদের বাসস্থান হবে। যদি কোনো রকম উহা থেকে চুরি করে সমাধা করতে পারি, তাহলে আজকে রাতে বেশ কামাই হবে। বিবি বাচ্চা নিয়ে দু চার দিন আচ্ছা মতো আমোদ প্রমোদ করা যাবে, সাথে সাথে উন্নত মানের মুখরোচক খাবারও ভাগ্যে জুটবে। এসব চিন্তা করতে করতে একসময় সে অতি সতর্কতার সাথে ঘরের বিশাল দরজায় হাত রাখল। অতঃপর সামান্য ধাক্কা দিয়ে বুঝল দরজা ভেতর থেকে খোলা, ভেতর দিক থেকে তালা লাগানো হয়নি। দরজা খোলা পেয়ে অত্যন্ত চুপিসারে ঘরে ঢুকল সে। একটি কক্ষ খেজুর পাতার একটি চাটায় বিছানো ছিল। তার এক পাশে চামড়ার একটি বালিশ, কোনায় রয়েছে দামি দামি কাপড়ের একটি বিশাল স্তূপ। সে বুঝল বাড়িটি নিশ্চয় কোনো বড় মাপের ব্যবসায়ীর হবে। মূল্যবান কাপড় চোপড় দেখে প্রথমে সে খুশিতে আটখানা হলেও পরক্ষণে একথা ভেবে চিন্তিত হলো যে এগুলো সে কিভাবে নেবে, এগুলো বাঁধার জন্য তো রশি কোথায় পাবে, আমার গায়ের চাদর দিয়ে পেঁচিয়ে তো নিতেই পারি। একথা মনে আসতেই সে চাদরখানা গা থেকে খুলে চাটাইয়ের উপরে বিছিয়ে দিল। এরপর কাপড়ের থানগুলো একটি একটি করে তার উপর রেখে গাঁটটি বাঁধতে চেষ্টা করলো, কিন্তু সফল হলো না। কারণ এক হাত দিয়ে কি গাঁটটি বাঁধা যায়? অবশেষে উপায়ন্তর না দেখে দাঁত দিয়ে কামড়ে ধরে আরেক হাত দিয়ে বাঁধার চেষ্টা করলো, কিন্তু এবারও সে ব্যর্থ হলো। এভাবে কয়েকবার চেষ্টা করার পরেও ভয়, উৎকণ্ঠা ও ক্লান্তিতে সে হাঁপাতে শুরু করলো। মনে মনে আফসোস করে বলল, হায়, এত মূল্যবান জিনিস পেয়েও শুধু বাঁধতে না পারার কারণে বুঝে নিতে পারবো না। আহা, যদি আমার আরেকটি হাত থাকতো। হঠাৎ কারোর পায়ের আওয়াজে সে উৎকর্ণ হলো। সোজা হয়ে দাঁড়িয়ে দৌড় দেওয়ার মনস্থ করলো, কিন্তু ততক্ষণ একজন লোক বাতি হাতে তার সামনে এসে দাঁড়ালো। এতে সে ঘাবড়ে গেল। লোকটি অভয় দিয়ে মুচকি হেসে বলল, আরে বন্ধু, এ কাজ তো একা করা যায় না, আমাকে সাথে নিলে অনেক সুবিধা হবে। একথা বলে সে বাতিটি নিভিয়ে দিল। তারপর চোরকে লক্ষ্য করে বলল, ভাই, তুমি দেখছি বেশ ক্লান্ত হয়ে পড়েছ, একটু বিশ্রাম নাও তুমি। আমি খুঁজে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা, এতে তোমার ক্লান্তি দূর হবে। এরপর আমরা দুজনে মিলে এ কাজ সমাধা করব। আর শোনো, এ বাড়িতে আমার জানা মতে আর কেউ নেই, সুতরাং তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এতটুকু বলে লোকটি চলে গেল। এবার ইবনে সাবাদ ভাবতে লাগলো, লোকটি আবার এ বাড়ির মালিক নয় তো? সে আমার সাথে কোনো চালাকি করছে না তো? এমনও তো হতে পারে সে আমাকে বসিয়ে লোক ডাকতে গেছে কিংবা আমাকে মারার জন্য হাতিয়ার তালাশ করতে গেছে। সুতরাং আমার এখান থেকে এক্ষুনি কেটে পড়া উচিত। এতটুকু চিন্তা করে সে এক কদম এগুতেই লোকটি এক পোয়ালা দুধ নিয়ে তার কাছে উপস্থিত হলো। সে পোয়ালাটি চোরের হাতে দিয়ে বলল, নাও ভাই, এই দুধটুকু পান করো, এতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে। লোকটির কথা শুনে চোরের মনে স্বস্তি ফিরে এলো। সে তার হাত থেকে পোয়ালাটি নিয়ে এক চুমুকে সবটুকু দুধ সাবাড় করে ফেলল। তারপর ভাবতে লাগলো, হয়তো সে আমার মতো একজন চোর। আমি আগেই মালপত্র গুছিয়ে ফেলেছি বিধায় সে এতে ভাগ বসানোর জন্য আমাকে এতটা আদর আপ্যায়ন করতেছে। একথা মনে আসতে সে লোকটিকে লক্ষ্য করে বলল, মনে হয় তুমি আমি একই পথের যাত্রী, একই বিদ্যায় উভয়ে পারদর্শী। তবে শুনে রেখো, আজকে তোমার কোনো আশাই পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হবে না। সুতরাং তুমি যদি ভাগ বসানোর আশায় বসে থাকো তবে সে আশা আশায় থেকে যাবে, পূরণ হবে না কখনো। অবশ্য ভবিষ্যতে যদি তুমি আমার সাথে কাজ করো তবে যা মাল পাবো তা 50-50 ভাগ করে নেব। আজকে কিন্তু ভাগ নেওয়ার অপেক্ষায় থেকো না, কারণ আজকে আমি এখানে আগে এসেছি এবং প্রায় কাজ সমাধা করে ফেলেছি। লোকটি তার কথা শুনে বলল, ঠিক আছে, আগামীতে আমি আপনার সাথে কাজ করব। আজ আপনি যা ভালো মনে করেন তাই হবে। এখনই জলদি কাজ সারা প্রয়োজন, দেরি করলে ধরা পড়ার আশঙ্কা আছে। একথা বলে লোকটি নিজেই দুটি গাঁটটি বাঁধল, তন্মধ্যে একটি ছোট একটি বড়। সে ছোট গাঁটিটি চোরের মাথায় উঠিয়ে দিয়ে নিজে বড় গাঁটটিটি মাথায় নিল। অতঃপর বাড়ি থেকে চুপিসারে বের হয়ে উভয়ে একদিকে রওনা হলো। অপরিচিত লোকটি বোঝা বহনে অভ্যস্ত ছিল না, তাছাড়া তার বোঝাটি অপর বোঝার তুলনায় বেশ বড় বটে, ফলে বাধ্য হয়ে তাকে আস্তে আস্তে চলতে হচ্ছিল। লোকটির এই মন্থর গতিতে চলা ইবনে সাবাদের মোটেও সহ্য হচ্ছিল না। সে কয়েকবার তাকে তাড়াতাড়ি হাঁটার জন্য ধমক দিল। ধমক খেয়ে লোকটি একটু দ্রুত হাঁটার চেষ্টা করল, কিন্তু সামান্য পথ অগ্রসর হওয়ার পরপরই তার গতি পূর্বের ন্যায় স্লো হয়ে গেল। এতে ইবনে সাবাদ রাগান্বিত স্বরে তাকে বকতে বকতে জোরে একটি ধাক্কা মেরে বসলেন এবং বললেন, লোভী কোথাকার, চুরি করতে এসেছিস অথচ বোঝা বহন করতে পারিস না, নিতে না পারলে এত বড় গাঁটটি বাঁধলি কেন? লোকটি এতই ক্লান্ত হয়ে গেছিল যে সে কোনো জবাব দিতেও সক্ষম ছিল না। তারপরেও সে চুপচাপ আরেকটু জোরে হাঁটার চেষ্টা করল। কিছু দূর অগ্রসর হওয়ার পর একটি পুল পড়ল। পুলের উভয় পার্শ্ব অনেকটা ঢালু। ক্লান্ত শ্রান্ত লোকটি পুলে ওঠার সময় দুর্বলতার কারণে বিশাল বোঝা দেহের ভারসাম্য রক্ষা করতে পারল না, ফলে বোঝাটি মাথা থেকে নিচে পড়ে গেল। বোঝাটি রক্ষা করতে গিয়ে সে নিজেই বোঝার ওপরে আছড়ে পড়ল।
এতে ইবনে সাবাদ ক্রোধে লাল হয়ে গেল এবং তার গায়ে একটি প্রচণ্ড লাথি বসিয়ে দিল। পারবি না তো এত বড় বোঝা বানিয়েছিস কেন? লোকটি জবাবে বিনয়ের সাথে বলল, ভাই, আমি খুব ক্লান্ত হয়ে গেছি, এজন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। একথা বলে লোকটি অসহায়ের মতো হাঁপাতে হাঁপাতে অনেক কষ্ট করে পুনরায় বোঝাটি মাথায় উঠিয়ে আবার চলতে শুরু করলো। অসম্ভব ক্লান্ত হয়ে পড়ায় লোকটির দেহ কাঁপছিল, সোজা হয়ে হাঁটতে পারছিল না সে। তারপরে ইবনে সাবাদের অশ্লীল বকিনি ও মারধরের ভয়ে সে দেহের সমস্ত শক্তি একত্রিত করে দাঁত কামড়িয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছিল। এভাবে চলতে চলতে একসময় তারা শহর অতিক্রম করে একটি বিরান জঙ্গলে এসে পৌঁছল। জঙ্গলের মাঝামাঝি গিয়ে ইবনে সাবাদ দাঁত কটমট করে ব্যঙ্গ করে বলল, থাম বেটা, আর যেতে হবে না তোর। সারাটা পথ তুই আমাকে অনেক জ্বালিয়েছিস। বয়সে দেখা যায় তুই আমার থেকে অনেক বড় হবি, নইলে তোর আজ রক্ষা ছিল না। যাই হোক, তুই তোর পথ ধর, কোথায় যাবি যা, তোর আর এখানে কোনো কাজ নেই। লোকটি ভীষণ কাঁপছিল। শীতের রাত্রি হওয়ায় পথ চলার সময় শীত ততটা অনুভূত না হলেও এখন প্রচণ্ড শীতে তার দাঁতগুলো ঠকঠক করছিল। ইবনে সাবাতের কথা শুনে সে একটু এগিয়ে গিয়ে তার সাথে বিদায়ী মুসাফা করল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, ভাই, আপনার কাজে আমার জন্য যথেষ্ট ত্রুটি হয়ে গেছে, ফলে আপনার সীমাহীন কষ্ট হয়েছে, আপনি দয়া করে আমাকে মাফ করে দিন। বলে লোকটি আপন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। ইবনে সাবাত ছিল অত্যন্ত লোভী। লোকটিকে ভাগ দিতে তার মন চাইছিল না, কিন্তু তা সত্ত্বেও অপরিচিত লোকটির কথায় সে বেশ প্রভাবিত হলো। ভাবল, এ তো দেখছি আশ্চর্য রকমের চোর, এমন ভালো চোরের তো জীবনেও আমি দেখিনি। সে এত কষ্ট করলো, অথচ কিছু না নিয়ে সে চলে যাচ্ছে। সে আমার নিকট কিছুই চাইল না। কথাগুলো চিন্তা করতে ইবনে সাবাদের মানবতাবোধ কিছুটা জাগ্রত হলো। এবার ইবনে সাবাদ লোকটিকে পুনরায় ডাকলো, বলল, আরে তুমি কি তোমার ভাগ নেবে না? লোকটি বলল, ভাই, আমাকে কোনো অংশ দিতে হবে না, অংশের কোনো প্রয়োজন নেই আমার। আপনি আমার মেহমান ছিলেন, সাধ্যমতো আমি আপনার খেদমত করার চেষ্টা করেছি মাত্র। তবে বাস্তবতা হলেও সত্য এই যে আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারিনি। আশা করি এজন্য আপনি আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ইবনে সাবাদ হতভম্ব হয়ে লোকটির মুখ পানে তাকিয়ে রইল। তার মুখ থেকে কোনো কথা সরল না। ভাবছিল সে। কিছুক্ষণ চিন্তা করার পর সে বলল, তাহলে তুমি কি ওই বাড়ির মালিক? তুমি কি সেখানকার প্রধান কর্তা? লোকটি বলল, জি ভাই, ওটাই আমার গরিবালয়। এখন তো আপনি চিনতে পারলেন। আপনার দাওয়াত রইল, আশা করি যখনই সুযোগ হবে তখনই আমার বাড়িতে বেড়াতে আসবেন। আমি যথাসাধ্য আপনার খেদমত করার চেষ্টা করব। একথা বলে লোকটি সালাম দিয়ে চলে গেল। লোকটি গমন পথের দিকে ইবনে সাবাদ অপলক নেতৃত্বে তাকিয়ে রইল। কথা বলার ভাষাও যেন সে হারিয়ে ফেলেছে।
চিন্তার অতল সাগরের গহীনে হারিয়ে গেল সে। হঠাৎ অনেকটা আনমনে গম্ভীর স্বরে বলতে লাগলো, এ কেমন আশ্চর্য মানব, চোরের সাথে এমন উত্তম আচরণ, আবার ভবিষ্যতের জন্য সবিনয় দাওয়াত। নিজের দীনতা ও বিনয়ের এ কেমন অদ্ভুত নজির। রাস্তায় আমি তাকে কত গালমন্দ করলাম, ধমক দিলাম, ধাক্কা মারলাম, প্রচণ্ড লাথির আঘাতে জর্জরিত করলাম। এত সত্ত্বেও সে আমাকে সীমাহীন ভদ্রতা ও অপূর্ব বিনয়ের সাথে কথা বলল। এ তো কোনো মানুষের আচরণ হতে পারে না, সে ফেরেশতা কিংবা অন্য কিছু হবে। গভীর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত একই অবস্থায় দাঁড়িয়ে রইল সে। এক অদ্ভুত অনুশোচনা তার ভিতরটাকে জ্বালিয়ে দিতে লাগলো। বারবার মনের অজান্তে মুখ থেকে বেরিয়ে এলো, হায় আমি এ কি দেখলাম, হায় আমি এ কি শুনলাম, হায় আমি এ কি করলাম। এভাবে সে চিন্তা করতে করতে মনের মধ্যে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হলো। ফলে চুরি করার মালামাল লুকিয়ে রাখার কোনো চেষ্টাই করল না সে। ধরা পড়ার কোনো ভীতিও সৃষ্টি হলো না তার মাঝে। তার মনের গহীন কোণে সৃষ্টি হলো এক ব্যতিক্রমী বিপ্লব। অন্তরে সৃষ্টি হলো এক অদ্ভুত জ্বালা। সর্বক্ষণিক অস্থিরতা অনুভব করতে লাগলো সে। ইবনে সাবাদ নিজের মধ্যে বিরাট পরিবর্তন লক্ষ্য করল। লোকটির প্রতি শ্রদ্ধায় তার মস্তক আপনা আপনি অবনত হয়ে এলো। আহা, যদি এমন মহৎ সদাচরণ করে লোকটি আমার দুচোখ ভরে দেখতে পারতাম, হায় যদি তাকে জিজ্ঞেস করে জানতে পারতাম এত সুন্দর ও উত্তম আচরণ কিভাবে, কোথেকে শিখলেন তিনি, হায় যদি তার সংস্পর্শে আজীবন কাটাতে পারতাম। কথাগুলো ভাবতে ভাবতে সে সমস্ত মালামাল আপন স্থানে রেখে ওই বাড়ির দিকে রওনা হলো। হাজারো জিজ্ঞাসা আর এক বুক কৌতূহল নিয়ে সে সম্মুখ পানে এগিয়ে চলছে। লোকটির সাথে সাক্ষাৎ করার জন্য অদম্য স্পৃহা তার চলার গতিকে ক্রমান্বয়ে আরও বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ চলার পর সে লোকটির বাড়ির কাছে এসে পৌঁছল। পাশে এক ঝুপড়ির আড়ালে এক কাঠুরিকে দেখতে পেয়ে সে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, ওই সামনের বাড়িটি কার? আপনি কি তার নাম বলতে পারেন? কাঠুরিয়া প্রসিদ্ধ চোর ইবনে সাবাদকে আগেই চিনত। তাই ইবনে সাবাদের প্রশ্ন শুনে সে মনে মধ্যে ভাবতে লাগলো, এটা তো আমাদের বড় হুজুরের বাড়ি, এই চোরা আবার হুজুরের কথা জিজ্ঞেস করছে কেন? সে আবার হুজুরের কোনো ক্ষতি করবে না তো? আল্লাহ তাকে হেফাজত করুন। কাঠুরিয়া কোনো কথা বলছে না দেখে সাবাত আবারও জিজ্ঞেস করল, ভাই জানা না থাকলে বলুন জানি না, চুপ হয়ে বসে থাকার তো কোনো মানে নেই। কাঠুরিয়া বলল, এ বাড়ির মালিক বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ, আপনি কোথেকে এসেছেন যে এত বড় বুজুর্গের নামটি পর্যন্ত আপনার জানা নেই, আর আপনার তা জানবার দরকার বাকি? ইবনে সাবাতের এবার রাগ হয়ে গেল। তার চেহারায় ক্রোধের ছাপ স্পষ্ট হয়ে দেখা দিল। বলল সে, আরে মিয়া, এত কথা বলছো কেন? যা জিজ্ঞাসা করছি ঝটপট উত্তর দাও, নইলে। কাঠুরিয়া বলল, নইলে আবার কি? তোমাকে আমি ভয় পাই নাকি? সুন্দর করে কথা বলতে শিখো। তখন চোরটি বলল, ঠিক আছে, সুন্দর করেই বললাম, এবার বলে দাও ওই বাড়ির মালিকের নাম কি? এই বাড়ির মালিক হজরত জুনায়েদ বাগদাদি, তিনি বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ।
জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম ইবনে সাবাত অনেক শুনেছে। তিনি যে একজন মহান বুজুর্গ তাও সে জানে, কিন্তু তার বাড়ি সে চিনত না, চেনার চেষ্টাও করেনি কোনোদিন। চোরের কাজ চুরি করা, এসব বুজুর্গ সাধকের খোঁজ নেওয়া তাদের জন্য প্রয়োজনই বাকি। হজরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম শোনার সাথে সাথে ইবনে সাবাতের মাথা প্রচণ্ড বেগে চক্কর খেল। ভাবল, তাহলে কি আমি এত বড় আল্লাহর ওলির বাড়িতে চুরি করতে এসেছিলাম? যিনি এত বড় কাপড়ের বোঝা বহন করে জঙ্গল পর্যন্ত এগিয়ে দিলেন, তিনি কি তাহলে এই মহান বুজুর্গ যাকে আমি ধমক দিলাম, লাথি মারলাম, তিনি কি সেই আল্লাহর ওলি? এ কথাগুলো ভাবতে ভাবতে তার দুচোখে নামল অশ্রুর বন্যা। সাথে সাথে নিজেকে সামলে সে কাঠুরিয়ার কাছ থেকে দ্রুত প্রস্থান করল। তারপর এক মুহূর্ত দেরি না করে সোজা গিয়ে হজরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করল। গত রাতে ইবনে সাবাত যে কক্ষ থেকে কাপড় চুরি করেছিল, আজও সে কক্ষে প্রবেশ করল। দেখল কাপড়ের বোঝা বহনকারী লোকটি ওই কক্ষেই বসা আছেন। আশেপাশে লোকদের জিজ্ঞেস করে জানতে পারল ইনি হজরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায় তখন ইমানের নূর ঝলমল করছিল। তানার চেহারায় সর্বত্র যেন স্বর্গীয় এক আলোকসজ্জা খেলাধুলা করছিল। ক্ষুধার প্রেমে ভরপুর উজ্জ্বল দুখানা চোখ তখন হৃদায়তের নূর বিস্তৃত হচ্ছিল। তিনি দেখল উপস্থিত লোকজন নিরাপদ দূরত্ব বজায় রেখে অত্যন্ত নম্রতার সাথে কথাবার্তা বলছিল। ইবনে সাবাত কক্ষে প্রবেশ করে বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারল না। একসময় সে নিজের উপর নিজেই নিয়ন্ত্রণ হারিয়ে হজরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে পড়ে কাঁদতে শুরু করল। ঘটনার আকস্মিকতায় উপস্থিত সকলে হতবাক হয়ে গেল। হঠাৎ এমন কেন হলো কেউ তা বুঝতে পারল না। সকলে অপলক নেত্রে ইবনে সাবাতের মুখ পানে তাকিয়ে রইল। তার দুচোখ বেয়ে অশ্রুধারা প্রবাহিত হতে লাগলো। হজরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সস্নেহে তার মাথায় হাত রাখলেন। তারপর ধীরে ধীরে মাথা উপরে তুলে বললেন, ভাই, মানুষটি কেবল মহান আল্লাহর দরবারেই মাথা নত করতে পারে। আল্লাহ ছাড়া আর কারোর সামনে মাথা নোয়ানো ইসলামে শরিয়াত বৈধ নয়। যা হোক, এবারে বলো তুমি কি জন্য এসেছো? ইবনে সাবাত কিছু বলতেছে আবারও কেঁদে ফেলল। তারপর নিজেকে সামলিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, হুজুর, আমি অনেক অন্যায় করে ফেলেছি, অনেক অবিচার করেছি আপনার প্রতি, সীমাহীন বেয়াদবি করেছি আমি, মেহরবানি করে আমার ক্ষমা করে দিন, না হয় ইবনে সাবাতের ধ্বংস অনিবার্য। হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা, তুমি তো কোনো অন্যায় করোনি। আমি নিজ দায়িত্ব পালনে কিছুটা ত্রুটি করেছিলাম, এজন্য তুমি আমাকে কিছুটা সতর্ক করেছো মাত্র, এতে আমি কিছুই মনে করিনি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। ইতিমধ্যে ইবনে সাবাতের মনোজগতে বিরাট পরিবর্তন হয়ে গেছে। আলোচ্য ঘটনার মাধ্যমে সে এক নতুন জগতের সন্ধান পেল।
মহাপ্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন। অবশেষে হজরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট বায়াতের আবেদন জানালে তিনি বায়াত করে নেন, অতঃপর তাকে কিছু উপদেশ দিয়ে সেদিনের মতো তাকে বিদায় করেন। এরপর থেকে ইবনে সাবাদ শায়েখের সান্নিধ্যে সময় কাটাতে লাগলো। অপরিসীম ত্যাগ ও রিয়াজাত ও মুহাজাদারার মাধ্যমে কয়েক বছরের মধ্যে তিনি হজরত বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশিষ্ট মুরিদদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। অবশেষে এক পর্যায়ে তার নাম ইতিহাসের সোনালী পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হলো। একজন প্রসিদ্ধ বুজুর্গ হিসাবে বিশ্বের সর্বত্র তার নাম ছড়িয়ে পড়ল। হাজারো মানুষ তার হাতে দীক্ষা নিয়ে সত্য ও সুন্দরের পথে চলতে শুরু করলো।